কোরান পুড়িয়ে দেওয়া হিসাবে কিসও কারা পুড়িয়ে দিয়েছে আমরা মুসলিমরা কি কখনো অন্য কারো ধর্মগ্রন্থ পুড়িয়ে দিয়েছে আমরা বরং এই কথা বলি যে কোনো মুসলিম ততক্ষণ পর্যন্ত মুসলিম হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ঈশা আরি ইসসালামকে নবী বলে স্বীকার না করছে আমাদের চাইতে নবী ইসা আলী ইসলামকে কেউ বেশি সম্মান করে আমরা বলছি কেউ মমিনি হতে পারবে না মুসলিম হতে পারবে না যদি সে ইসা আলী ইসলামকে আল্লাহর নবী বলে স্বীকার না করে এখন তার অনুসারী দাবিদাররা তাহলে কেন কোরআন করিয়ে দিচ্ছে উত্তর কোরআনুল করিম তাদের বিকৃত ধর্মচর্চা এবং সারা বিশ্বব্যাপী তাদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলছে বলেই তারা কোরআনের বিরুদ্ধে ক্ষোভ ছাড়ছে এখন যেমন তাদের মধ্যে জেনাটা হালাল যে যার সাথে ইচ্ছা করতে পারে আর আল্লাপুরাণে বলছেন জেনার ধার কাছেও তাদের কাছে সুদটা হালাল সুদটা ওদের কাছে বৈধ এবং সুদ দিয়ে তারা চলে অন্য রক্ত চুষে খায় সুদের ফলাফলটা অনেকটা ঢাকা শহরের মতো কিসের মতো একটা অংশ দেখবেন দিন দিন রিচ হচ্ছে রিচ দিন দিন রিচ থেকে রিচার হচ্ছে একটা অংশ আর অংশ দিন দিন প্রভার্টি এবং ডিস্ট্রিবিউশনের মধ্যে যাচ্ছে প্রত্যেকটা বড় বড় শহরের এই চিত্র সুদের মধ্য দিয়ে সারা বিশ্বের একটা অংশের মানুষ দিন দিন ধনী হয়েছে সবার ক্ষতি হয়নি কিন্তু ধনীরা আরো ধনী হয়েছে আর গরিবরা দিন দিন তাদের অর্থ সম্পদের মান হারিয়েছে তাদের অধিকার হারিয়েছে তাদের জীবনযাত্রার মান কমে গেছে প্রভার্টি এবং ডেস্টিটিউশনের মধ্যে চলে গেছে দরিদ্ররা তারা এক কথায় বলতে পারি দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়েছে অর্থনৈতিক দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়েছে এটা ব্যক্তি থেকে শুরু করে সমাজ কোন কোনো ক্ষেত্রে রাষ্ট্র পর্যন্ত দাস হয়ে গেছে আপনারা কি শ্রীলঙ্কার কথা জানেন দেশটা যে দেউলিয়া হয়ে গিয়েছিল কেন হয়ে গেছে কারণটা কারণ বল কারণ কারণ অনেকে তিনটা চারটা বলেন অর্থনীতিবিদ যারা আছেন আমাদের দেশের বড় বড় অর্থনীতিবিদ যারা আছেন তারা চারটা থেকে পাঁচটা কারণ বলেন আমি স্টাডি করেছি কিন্তু আমরা ইসলামিক সেন্সে দেখি দুটো কারণ কটা কারণ এক নাম্বার দুর্নীতি এক নাম্বার কি দুর্নীতি দুই হচ্ছে রিবা বা সুদ ব্যাস যথেষ্ট বাকি যেগুলো অপরিকল্পিত প্রজেক্ট ইত্যাদি ইত্যাদি এগুলো এগুলো অত মেজর কারণ নয় এগুলোকে সামাল দেওয়া যেত মূল কারণ দুটো একটা হচ্ছে করাপশন বা দুর্নীতি একটা হচ্ছে রিবা বা সুদ ওরা কেন কোরআনকে পরিয়ে দেয় কারণ কোরআন বিরুদ্ধে কথা বলছে কোরআন এই সুদের বিরুদ্ধে কথা বলছে কোরআন জেনার বিরুদ্ধে কথা বলছে কোরআন এইসব করাপশনের কথা বলছে এবং কোরআন বলছে যাররা পরিমাণ জুলুম যদি কেউ কারো উপর করে তারও শাস্তি তাকে ভোগ করতে হবে একজন মানুষ বা একজন একটা জাতি যদি অন্য কোনো জাতির উপর সামান্য জুলুমও করে সেই শাস্তি আল্লাহবাক তাকে ভোগ করাবেন কি করাবেন না এবং সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন যে সারা বিশ্বের প্রত্যেকটা সেক্টরে তাদের জুলুম চলছে কি চলছে না চলছে কি না এই কারণেই তারা কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ এই বিষয়টাকে সারা বিশ্বে এখন হাইলাইটেড ইস্যু না সারা বিশ্বে এই বিষয়টা নিয়ে খুব কথাবার্তা হচ্ছে না এটাকে আমরা বলি ব্ল্যাস ফ্যামি অর্থাৎ ধর্ম এবং ধর্মগ্রন্থকে অবমাননা করা কিন্তু চিন্তা করবেন না আল্লাহ রব আলামিন নিজে এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ বাকসুরা হিজরে বলেছেন নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি এই কোরআন হেফাজত করার দায়িত্ব কার আল্লাহ